Action, action, direct action, ছাত্র সমাজের action, direct action, action, action. দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক।
ছোট্ট একটা শিশু বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা শিশু বাচ্চা
সবাই ভলেন্টিয়ারদের বলবো, আপনারা সবাই চুপ করে।
সবাই একটু চুপ করুন। আজকে আমরা এখানে কিছু সময় অবস্থান করে তারপর আমাদের আজকের যাত্রা এখানে সমাপ্তি করব। আগামীকালের কর্মসূচি আমরা সবাইকে জানিয়ে দেবো। আগামীকালের কর্মসূচি আমরা কালকে সবাইকে জানিয়ে দেবো। আমাদের আন্দোলন আজকে বিকেল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে।
আপনি কি কাজ করেন? আপনি কথা বলবেন।
1 2 3 4।
আমরা আজকে যে প্লেসে ছিলাম আগামীকালও ইনশাল্লাহ ওখান থেকেই শুরু হবে এবং আমরা আগামীকালের আন্দোলনে সকল জনতা, শিক্ষক থেকে শুরু করে এমন কোনো মানুষ নাই যে এই আন্দোলনে যোগ দিতে পারবো না। ইনশাল্লাহ আমরা সবাই এই আন্দোলনে যোগ দিব। সাংবাদিক ভাইদের অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসছে ফাগুন, আমরা দ্বিগুণ হব। আগামীকাল অসহযোগ আন্দোলন। আমরা এই একটা জিনিস মাথায় রাখি, প্লেস ইনশাল্লাহ আজকে যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে শুরু হবে। সময়টা ইনশাল্লাহ জানানো হবে। জেগেছে রে জেগেছে।